টাঙ্গাইলের গোপালপুর শহরে পরিচ্ছন্নতায় নামলেন শিক্ষার্থীরা। টায়ার জ্বালিয়ে বিক্ষুব্ধ জনতা। পৌর শহরের বিভিন্ন স্থানে বিক্ষোভে সৃষ্ট আবর্জনা পরিষ্কার করতে নামলেন শিক্ষার্থীরা। বুধবার সকালে শহর জুড়ে পরিচ্ছন্নতা অভিযানে অংশ নেন বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী ও সেভ লাইফ ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের স্বেচ্ছাসেবকরা। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার সৈয়দা ইয়াসমিন সুলতানা, অতিরিক্ত police super Gopalpur circle Mohammad Munadir Islam Chowdhury, officer in charge Emdadul Islam Taiyab, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক কাজী লিয়াকত, গোহাটা মসজিদের ইমাম মাওলানা মুফতি নাজির সিদ্দিকী প্রমুখ।
আরে তুমি হাত।
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে KAZI TV NEWS 24 এর সাথেই থাকুন এবং সবার আগে সকল আপডেট পেতে ভিজিট করুন www.kazitvnews24.com।